বাবা মায়ের সঙ্গে শ্রীলঙ্কায় ঘুরতে গিয়ে জঙ্গি হামলার শিকার হয় শিশু জায়ান চৌধুরী। সানবিম স্কুলের প্রথম শ্রেণীর শিক্ষার্থী জায়ানের মৃত্যুতে শোকস্তব্ধ দেশ। জায়ান নিহত হওয়ার সময়ের দৃশ্য ধরা পড়েছে হোটেলের সিসিটিভি ক্যামেরায়।
colombo তে ভারত মহাসাগরের তীরে হংকং ভিত্তিক পাঁচ তারকা হোটেল সাংগ্রিলা। শ্রীলঙ্কায় ঘুরতে গিয়ে গত আঠারো এপ্রিল সেই হোটেলেই বাবা মা ও ছোট ভাইয়ের সঙ্গে উঠেছিল আট বছরের শিশু জায়ান চৌধুরী। ইস্টার সানডের দিন সকালে বাবা moshiul hoq চৌধুরী প্রিন্সের সঙ্গে নাস্তা করতে ছতলার কক্ষ থেকে নিচে নামে জায়ান। আর এ সময় ভয়াবহ বোমা বিস্ফোরণ ঘটায় আত্মঘাতী হামলাকারী।
Reached their targeted areas.
CCTV ফুটেজে দেখা গেছে সকাল নটার দিকে দুই জঙ্গি আত্মঘাতী বোমা বিস্ফোরণ ঘটায়।
Mohammed Qasim of the coordinated bomb attacks was also among them.
এর কিছুক্ষণ আগে লিফটে হোটেলের দ্বিতীয় তলায় নেমে আসে তারা। দুজনের কাঁধেই ছিল ভারী ব্যাকপ্যাক। পরে হোটেলের রেস্তোরাঁয় ঢুকে বোমা বিস্ফোরণ ঘটাতে দেখা যায় একজনকে। পুলিশের অনুসন্ধানে জানা গেছে, সাংগ্রিলা হোটেলে হামলাকারী দুজনের একজন ইলহাম আহমেদ colombo র এক ব্যবসায়ীর সন্তান। ওই ব্যবসায়ীর আরেক সন্তান ইনসাফ আহমেদ প্রায় একই সময় colombo র গল রোডের আরেকটি অভিজাত হোটেল সিনামন গ্র্যান্ডে আত্মঘাতী বিস্ফোরণ ঘটান।
මේ අතර කටාන කටුවාපිටිය දේවස්ථානයට
দুই ভাই হামলার একদিন আগে ওই দুটি হোটেলে উঠেছিলেন। রোববারের হামলার কয়েক ঘণ্টা পরেই ওই ব্যবসায়ীর বাড়িতে অভিযান চালায় শ্রীলঙ্কা পুলিশ। এ সময় আত্মঘাতী বোমা বিস্ফোরণ ঘটিয়ে এক ভাইয়ের স্ত্রী ও তার দু সন্তান মারা যান। এ সময় প্রাণ হারান তিন পুলিশ কর্মকর্তাও। আইনশৃঙ্খলা বাহিনী বলছে, ঘটনার পর ব্যবসায়ীকে আটক করা হয়েছে, তবে তার নাম এখন পর্যন্ত প্রকাশ করা হয়নি।